এ হলো এমন এক ছোট লোক যে আমার নামে মিথ্যে রটিয়েছে, এমনকি বঙ্গাইয়ের নামেও মিথ্যে রটিয়েছিল।
আমার উপর মিথ্যে বলে এত roast করলে।
ভাবতে পর্যন্ত পারবি না তোর কি কি ডিটেলস আমার কাছে আছে।
আল ইনফর্ম আল ইনফর্ম তুইও ভাবতে পারবি না তোর কি কি কেচ্ছা কারখানা আমার কাছে প্রমাণ সহ আছে।
কে হবে ছোট লোক, কে হবে বড় লোক নাই পরেই দেখা যাক। তোমাদের ঝামেলা মিটাতে গিয়ে ডাকতে হবে ফায়ার ব্রিগেড।
আমার কাছে তো যা যা কল রেকর্ডিং আছে না সেগুলোই এনাফ।
তো কল রেকর্ডিং শুনবো পরে,
Hello from the Melody team.
আগে দাদা তোমার ইন্ট্রোটা তো নিয়ে যাক।
তো আজকে আমি কথা বলবো এমন এক মাঝিকে নিয়ে যে একসাথে অনেক নদীতে নৌকো চালাতে পারে। এ এক এমন ছোট লোক যার নিজের চ্যানেলের ইন্ট্রোটাও অন্য মানুষের থেকে ঝাপা।
তো হে গাইস, তোমরা roaster, আমি তোমাদের হেডমাস্টার। হরে কৃষ্ণ হরে রাম, তোমার বাপের পায়ে আমার প্রণাম। তো শুরু কর।
বস ভালো তো,
আরে বস ভালো তো।
এ এক এমন ছোট লোক যে নিজের চ্যানেলের নাম Chotto chele রেখে নিজেকে সবার থেকে ছোট মনে করে।
আমি তোর থেকে অনেক ছোট।
এটা শোনার পর আমি তো ভাবলাম এই মালটা সত্যিই ছোট, হয়তো আঠারো বছর বা উনিশ বছরের হবে সেটাই ভেবেছিলাম। বাট ওরে সালা, তারপর তো দেখি মালটা আগের বছর আঠাশ বছরের কেক কাটছে। তার মানে গাইজ ওর অলরেডি আঠাশ বছর পেরিয়ে গেছে, তারপরেও বলছে
কি দিনকান পড়লো বলো তো তোমরা, কে বাচ্চা কে বুড়ো তার পরিচয় তোমরা যাচাই।
আমি তোর থেকে অনেক ছোট।
তোর ছোট সাজার খুব শখ তাই না? চল তোকে আজকে ছোট প্রমাণ করব, তুই কতটা ছোট লোক সেটা আজকে প্রমাণ করব। তুই আমার থেকে সিনিয়র হওয়ার পরেও আমি তোকে তুই বলবো, এর আগে তোকে যথেষ্ট সম্মান দিয়েছিলাম।
আমি তো পঁচিশ পেয়ে পাশ করেছি।
পঁচিশ পেয়ে পাশ করেছে তো কি হয়েছে দাদা, অনেকের রেজাল্টই খারাপ হয়, তাতে কোনো যায় আসে না।
পাশ করলে কোনো রকম যায় না, কিন্তু আমি কাউকে roast করছি না। আমি কিন্তু বাড়িতে যখন পঁচিশ পেয়েছিলাম, মা কিন্তু আমাকে উদ্যম সে কেলান দিয়েছিল।
ভবিষ্যতে তুমি কেমন কাজ করছো সেটাই ম্যাটার করে। বাট এই ভালো ব্যবহারের বিনিময়ে তুই আমাকে গালাগালি দিয়েছিস, বারবার নোংরা নোংরা কথা বলেছিস।
রোজগান তোমার গাঁড়ে
बाय टाटा गुड।
আজকে তোর এই বাবা চোদা মন্তব্যের, আরে কেলানের চোদা তোর পোঁদে গুজে রাখ, আর এই বুড়ো চোদা ঢ্যামনার জন্য তুই তো পাক্কা দোগলা চোদা রে। বাবা চোদার মতন roast
আজকে roasting এর নামে যখন রোস্টাররা নিজেদের মধ্যে controversies তে চলে এসেছে, তার মধ্যে কি অবস্থা দাদা, তোমার একদমই উচিত হয়নি খিস্তিটা ইউজ করা, এটা কিন্তু তুমি সত্যিই ভুল করেছো।
तेजस्वी लोग हैं हमारे पास।
এগুলো শুনে বুঝলাম তোর মতো ছ্যাঁচড়া কুকুরকে মুগুর দিয়ে শায়েস্তা করতে হবে। তোর সাথে ভালো ভাষায় কথা বলেছিলাম বলে তুই পেয়ে বসেছিস, তাই
ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
আজকে আমি তোর ভাষাতেই তোকে জবাব দেব।
বল বাবা চোদার মতন roast কর, বল বাবা চোদার মতন।
বাবা চোদা তুই কাকে বললি? তুই কোন সাহসে আমার বাবা তুলে নোংরা গালাগালি দিলি?
বল বাবা চোদার মতন roast কর।
তোকে আমি হেসে হেসে দুটো ভালো কথা বলেছে বলে তুই পেয়ে বসেছিস তাই না?
দেখ আজকে তোর আমি কি হাল করি। এ এক এমন অশিক্ষিত ছোট লোক যে roasting এর নামে বাড়ির মেয়ে বউদেরকে নোংরা নোংরা গালাগালি দেয়।
পোঁদ মারানি। দেখো বৌদি, তোমার বড় গাঁড় আছে, তার মানে এই নয় তুমি মাঠে ঘাটে গিয়ে দুলিয়ে বেড়াবে। দেখ পাগল চোদা।
তো পাথর হবেই।
আরে পাগল চোদা, তুই এই বুলডোজার কাকিমারও নাকি দুধের বোটাগুলো পর্যন্ত গোলাপ। আমি থাকলে ডাইরেক্ট দুধে ঝাঁপ মারতাম। তুমি পাড়ার সবাইকে মিলে দুধ খাবে। আমি বারো ভাতারি মাল শুনেছিলাম, কিন্তু বারো ভাতারি দুধ। এই পাগল চোদা বৌদি একটা
আমি দুধ খাবো না দিদি, ছেড়ে দাও আমাকে। দিদি ছেড়ে দাও, আমি দুধ খাবো না দিদি, আমি ছেড়ে দাও। লাগাবো বৌদি, আজ তো লাগাবো বই, আজকে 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 লাগাবোই।
লাগাবো লাগানোর দিন লাগাবো, ঝোপের কোণে গিয়ে শুধুমাত্র লাগাবো আমরা।
ছোট লোক।
তো যাই হোক, এ হলো এমন এক ছোট লোক কুলাঙ্গার যে
তুমি একদমই ঠিকই বলে দিতে। আজকে তুমি সোশ্যাল মিডিয়ায় এরকম গালাগালি দিচ্ছ, কারোর তো ফ্যামিলিগুলো ভিডিও দেখছে,
A few moments later.
যে রোস্টাররা এরকম ব্যবহার করছে, এরকম
মেয়েদেরকে roasting এর নামে নোংরা ভাবে বডি শেমিং করে বেড়ায়।
খিদে পাবে না এত বড় দানবের মতো শরীর রাখলে? মুটকি বাবা, হিপোপটেমাসের কি পপুলারিটি! আরে হিপোপটেমাস তোকে চেনে নি, বাট এই ভিডিওটা দেখার পর তোকে সবাই চিনবে এক নামে, হিপোপটেমাস। যদিও বা তোমার মুখটা গানের মতনই দেখতে। সো গাইস, আমার কমেন্টে শুধু একটাই কমেন্ট থাকবে, হিপোপটেমাস।
ছোট লোক।
ব্যাচেলার থাকাই ভালো। কাকা, তুমি এই থোবনায় এত কনফিডেন্স পাও কোথা থেকে?
পাথর হবেই।
আরে পাগল চোদা, তুই ত্যাগ করিসনি বল, তোর এই চোপা দেখার পর তোর শখের মানুষের শখ গাঁদার গানে ঢুকে গেছে।
कैसा लगा मेरा मजाक?
বহুত বুড়া, জাস্ট লাইক your থোবরা। বিশ্বাস করো গাইস, এইরকম চোপা নিয়ে যদি কেউ আমার স্কুলের পথে দাঁড়িয়ে থাকতো, আমি সেই স্কুল নয় সেই এরিয়া ছেড়ে আমি পালিয়ে যেতাম। আরে বৌদি, এটা গাঁড়, তোমার বাবা তবলা না যে এইভাবে বাজাচ্ছ। আর মুখটা গাঁড়ের সামনে নিয়ে যাও না, তাহলে তোমার মুখ আর গাঁড়ের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। যদিও বা তোমার মুখটা গাঁড়ের মতনই দেখতে।
সব মানুষের থোবড়া নিয়ে, সব মানুষের চোপা নিয়ে তোর খুব প্রবলেম, তাই
আমরা দাদা ছোট নতুন roaster, তোমরা যদি এরকম ডিসিপ্লিন মেনটেন না করো তাহলে আমরা কিভাবে আগিয়ে যাব?
কত ইঞ্চি
তো তোমাদের কাছ থেকে কি আমাদের এটাই শিক্ষা, এটাই কি নেওয়া উচিত?
না? এবার তোর থোবড়াটা একটু দেখে নেওয়া যাক। সত্যি বলছি, তোর মতো থোবড়া আমার থাকলে আমি অ্যাটলিস্ট অন্য মানুষের থোবড়া নিয়ে বিচার করতে আসতাম না।
ছোট লোক।
এই ছোট লোকটা ওয়ান্ডার মুন্নাকেও ছাড়ে না।
যেমন তোমার হাইট তেমন তোমার সেন্স অফ হিউমার, দুটোই ছোট। আসলে কি বলতো নাটা মুন্না, ওয়ান্ডার মুন্না,
ওয়ান্ডার
দাদা লোকের বাজাতে বাজাতে এরম বাজে কেনই বাজিয়ে ফেলেছে দাদা, যে লিমিট পার করে ফেলেছে সেটা দাদা কিন্তু ভাবতে পারেনি। তো এতদিন কিন্তু কোনো ভিডিও নেই, কোনো প্রবলেমই ছিল না। আজকে যখন নিজেদের মধ্যে ঝামেলা এসছে তখন কিন্তু দুটো roasting ইউটিউবার কিন্তু গন্ডগোল করছে। তো তার মাঝখানে আমি কিন্তু ঝামেলা মেটাতে এসে কিন্তু টুক করে ফলোয়ার্স জোগাড় করে পাঠিয়ে দেবো বাড়ি।
না নখের যোগ্য তুই নয়, বুঝলি? পঁচিশ পাওয়া গোবর মাথা ছোট লোক। তুই নিজের মুখটা আয়নায় গিয়ে দেখ আগে, তারপর ওয়ান্ডার মুন্নার বডি শেমিং করতে আসিস।
এখানে প্রথমত তুই ওয়ান্ডার মুন্নাকে একটু বার খাওয়ালি।
ওয়ান্ডার মুন্নাকে বার খাওয়ানোর দরকার নেই, কারণ সে নিজের যোগ্যতায় অনেক উপরে উঠেছে। আর তুইও নখেরও যোগ্য নয়, বুঝলি? পঁচিশ পাওয়া ছোট লোক।
ছোট লোক।
তুই সব মেয়েকে নোংরা গালাগালি দিয়ে বলিস যে তারা নোংরামি করে, তাই তুই তাদেরকে বডি শেমিং করিস আর নোংরা ভাবে গালাগালি দিস।
আমি
দাদা হাইটে কিন্তু যাবা না, তুমি কিন্তু জানো না ছোট হাইটের বুদ্ধি বেশি, কিন্তু তার ফল কিন্তু তুমিও পাবে।
ভুলভাল মানুষকে খিস্তি মারি না ভাই, যারা খিস্তি খাওয়ার মতন কাজ করে তাদেরকেই খিস্তি মারি, আর আমি যাদেরকে roast করি তারা roast হওয়ার মতনই কাজ করে।
বাট ওয়ান্ডার মুন্না কি এমন করেছে
দেখেছি তো, এবার উঠতে পারবো।
তাই যে তুই তাকে নোংরা নোংরা কথা বলে বডি শেমিং করলি?
একটা ইউটিউব ইভেন্ট হয়েছিল যেখানে প্রচুর ক্রিয়েটারকে ইনভাইট করেছিল, আর ইনভাইট করার পরও তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
তো সেখানে ওয়ান্ডার মুন্নার দোষটা কোথায়?
ইভেন তাদেরকে বাজেভাবে ইনসাল্টেড হতে হয়েছিল।
তো সেই ইনসাল্টটা কি ওয়ান্ডার মুন্না করেছিল?
এর জন্যই আমি বুঝতে পারছি এখন রাস্তাঘাটে বেরোলে দেখা যায় না কেন এত ঝগড়া ঝামেলা, কারণ আমি তো বুঝতেই পারিনি যে দেশ আমাদের এত ডিজিটাল হয়ে গেছে যে এখন কাউকে কিছু বলতে হলে তুমি এখান থেকে ভিডিও করে roast করে ছেড়ে দাও,
কে দাও।
দিচ্ছি তো।
হ্যাঁ করো। শিউলি তলায় ভোরবেলা।
ও ওখান থেকে করে দেবে। ঝামেলা এখন ফোনের মধ্যেই বন্ধ হয়ে গেছে। এর জন্যই আমি এখন বাইরে কিন্তু ঝামেলা দেখতে পারি না। আমি কিন্তু অনেক কিছু ভেবে ফেলেছি, সরি দাদা।
সেই দিন হোস্ট তোর প্রিয় দিদি ওয়ান্ডার মুন্না করছিল, আর পুরো ব্যাপারটা জানা সত্ত্বেও এইভাবে মেকআপ দিচ্ছিল।
ওরে পঁচিশ পাওয়া গোবর মাথা, তোর পেটে যদি এতটুকু শিক্ষা থাকতো তাহলে তুই জানতিস যে সেদিন কেন ওকে মাইক হাতে দাঁড় করিয়েছিল। মুন্নাদির কাজ ছিল এন্টারটেন করা, দর্শকদের সামনে স্পিচ দেওয়া, কে ঢুকতে পারছে কে ঢুকতে পারছে না, কে খাবার পাচ্ছে কে খাবার পাচ্ছে না, সেটা দেখার দায়িত্ব ওয়ান্ডার মুন্নার ছিল না।
আমি দাদা এত কিছু শুনতে চাই না আর বলতেও চাই না, কারণ তোমাদের ঝামেলা মনে হচ্ছে আমার দ্বারা থামানো সম্ভব হবে না। তা তোমাদের ঝামেলা তোমরাই সামলাও, আমি যতটা পারি ততটা বোঝার চেষ্টা করি দাদা।
মুন্নাদির কোনো দোষ ছিল না, তারপরেও তুই তাকে নোংরা ভাবে বডি শেমিং করে roast করেছিস।
যেমন তোমার হাইট
একদম ঠিক না, কেন করেছো কেন?
তেমন তোমার সেন্স অফ হিউমার, দুটোই ছোট।
বাট তোর বন্ধুরা দিনের পর দিন লোকের চ্যানেলে ক্ষতি করে গেছে, তারপরেও তুই তাদেরকে roast করিসনি। এর থেকেই বোঝা যায় যে ওরা তোর বন্ধু বলেই তুই ওদেরকে roast করিসনি। মানুষকে ভুল বোঝানো বন্ধ কর এবার, আর সতী সাজতে আসিস না।
তোমাদের সতীর কথা শুনে দাদা আমার একটা কথা মনে পড়ে গেল, বলাটা উচিত না, ভিডিওটা তো অনেকেই দেখবে। সেই কথাটা হলো, খানকি সতী হলি কবে ভাতার মূল্য যাবে, তা তোমাদের দশা হয়েছে তাই এখন।
তার মানে তোর কাছে অপমান করাটা আর বডি শেমিং করাটা ভুল।
কোনো ভালো মানুষকে, কোনো নির্দোষ মানুষকে অপমান করা, বডি শেমিং করাটা অবশ্যই ভুল। যেটা তুই ওয়ান্ডার মুন্নার সাথে করেছিস সেটা ভুল। কিন্তু কেউ যদি দেশের ক্ষতি করে, দশের ক্ষতি করে, যেমন লাদেন, লাদেনকে যদি কেউ গালাগালি দেয়, লাদেনকে যদি কেউ বডি শেমিং করে, তাহলে তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করবে না। যে
বুঝতেই পারছি না দাদা, তোমরা ঝামেলা করছো না কন্ট্রোভার্সি করছো, এখানে লাদেন কোথা থেকে আসলো? লাদেনের ছেলে যদি জানতে পারে দাদা, তোমার বাড়িতে কিন্তু বোম মারবে, তুমি কিন্তু সাবধান।
নেতা মন্ত্রীরা মানুষের ক্ষতি করে বেড়াচ্ছে, তাদেরকে গালাগালি করলে কেউ প্রতিবাদ করবে না, কিন্তু নর্মাল বাড়ির মেয়ে বউকে গালাগালি দিবি, ভালো ক্রিয়েটারকে বডি শেমিং করবি, সেটা কেউ মানবে না। এই মাসে কি আমিও roast করেছি, বাট একটাও নোংরা গালাগালি দিইনি, কিন্তু
দাদা roasting তো দুজনাই করেছো, তাহলে হিসাব মতন তো দুজনাই roaster, তোমরা কেন এরকম ঝামেলা করছো? সবার সামনে এতটাই পর্দাফাঁস কেন করছো? আজকে তোমাদের কি স্বার্থে আঘাত পড়লো?
তুই roast করার নামে এই মাসিকে নোংরা নোংরা গালি দিয়েছিস।
পোঁদ মারানি। দেখো বৌদি, তোমার বড় গাঁড় আছে, তার
এর থেকেই বোঝা যায় যে তুই কতটা নিচ আর কতটা ছোট।
আমি তোর থেকে অনেক ছোট।
ছোট লোক।
এবার আমি প্রমাণ করব তুই কত বড় মিথ্যেবাদী।
তাই নাকি? একটা মহিলা যদি পেটে কাপড় ঢুকিয়ে বলে দেখো গাইস ছোট্ট ছেলে আমার কি অবস্থা করেছে,
তোকে আমি ছাড়বো না ছোট্ট ছেলে, এই এই অবস্থা করেছিস তুই আমার, তাহলে দেখো ছোট্ট ছেলে কি করলো আমার সাথে।
তা একে খিস্তি মারবো না তো কাকে মারবো? তোকে?
ছোট লোক রে, তুই আর কত মানুষকে মিথ্যে বলবি?
মিথ্যে নাই দাদা বলেই ছিল, যে মহিলাটা করেছে সে অবশ্যই ভুল করেছে যে এই সব বিষয়ে প্র্যাঙ্ক আড্ডা মারতে গিয়ে। তা তোমারও উচিত ছিল তাকে খিস্তিটা না মারার জন্য। তা যাই হোক, তুমি তো ভুল করেই ফেলেছো, সেটা তো আর বলার কথা না।
এই মহিলা তোকে নিয়ে প্রেগনেন্সির ভিডিও বানিয়েছে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, কিন্তু তুই ওকে নোংরা গালাগালি দিয়ে roast ভিডিও বানিয়েছিস দু হাজার বাইশের সেপ্টেম্বর মাসে। তুই
তো সেই কেচকর থেকে কেউটে বেরিয়ে আসলো দাদা।
আর কত মিথ্যে বলবি মানুষজনকে? তুই প্রথমে এই মহিলাকে নোংরা গালাগালি দিয়ে ভিডিও বানিয়েছিস।
একদম পাগল চোদা, বিশ্বাস করো, একদম অনেস্টলি বলছি, মুখের ওপর বলছি, পুরো পাগল চোদা লাগছে তোমার। পাগল চোদা মহিলা।
তার বহুদিন পর এই মহিলা এই ভিডিওটা বানিয়েছে।
গাইস দেখো কি অবস্থা করেছে ছোট্ট ছেলে।
তুই বলছিস এই মহিলা পেটে কাপড় বেঁধেছে বলে তুই তাকে গালাগালি দিয়েছিস।
একটা
কারোর কিছু পার্সোনাল জিনিস নিয়ে আমার মনে হয় অ্যাটাক করাটা উচিত না। কার বাবা চলে গেছে বা কি চলে গেছে, আমি কিন্তু না ছোট্ট ছেলে না কিন্তু দাদার, আমি কারোর বিপক্ষে কথা বলছি না, আমি কারোর দিকে টেনে কথা বলছি না। কিন্তু আমার মতে মনে হয় যে প্রাইভেসি জিনিসটা বলে একটা জিনিস আছে, সেগুলো নিয়ে তোমাদের কারোর আমাদেরও উচিত না। তোমরা তো একটা বড় সিনিয়র roaster, তা তোমাদের মুখ থেকে এই সব কথাগুলো কেন হবে? তাহলে আমাদের মতন ছোট ছোট রোস্টাররা কি করবে তোমাদেরকে?
মহিলা যদি পেটে কাপড় ঢুকিয়ে বলে দেখো গাইস ছোট্ট ছেলে আমার কি অবস্থা করেছে, তা একে খিস্তি মারবো না তো কাকে মারবো?
বাট আসল সত্যি তো সেটা নয়, তুই নোংরা গালাগালি দেওয়ার পর এই মহিলা ভিডিওটা বানিয়েছে, তাহলে এর থেকেই প্রমাণ হয়ে যায় যে তুই কত বড় মিথ্যেবাদী। তুই মানুষকে মিথ্যে বলে ভুল বোঝাচ্ছিস, তোর মিথ্যে কথা বলা বের করে দেবো।
ছোট লোক।
এ হলো এমন এক ছোট লোক যে আমার নামে মিথ্যে রটিয়েছে, এমনকি বঙ্গাইয়ের নামেও মিথ্যে রটিয়েছিল।
আমার ওপর মিথ্যে বলে এত roast করলে।
এই ছোট লোকটা কাউকে ছাড়ে না, roasting এর নামে সবার নামে
তোমাদের ঝামেলা তোমরাই করো, আমরা দেখতে থাকি, আমাদের এটুকুই দরকার।
মিথ্যে রটিয়ে বেড়ায়।
ছোট লোক।
এ হলো এমন এক পঁচিশ পাওয়া অশিক্ষিত ছোট লোক যে roasting এর নামে বহু মানুষের পার্সোনাল ডিটেলস লিক করেছে, তাও আবার প্রমাণ ছাড়া। ভিডিও নিয়ে roast না করতে পেরে কার বাবা ছেড়ে চলে গেছে, কার মা ছেড়ে চলে গেছে, এইসব পার্সোনাল ইনফরমেশন লিক করে বেড়ায়।
কোনোদিন আমি সোশ্যাল মিডিয়াতে সিম্পেথি পাওয়ার জন্য কখনো কিছু শেয়ার করিনি।
শোনো শোনো, পাড়ায় পাড়ায় গুতোগুতি, পাবলিকের একটু কন্ট্রোভার্সি দেখবে, পাবলিকে একটু দাদারা মজা নেবে সুন্দর মোবাইলটাতে। তাই তো দেখতে সবাই ছুটে এসেছে পাড়ায়, দাদাদের ঝামেলা লেগেছে তুমুল ঝগড়ায়। আজকে নাই ঝগড়া, কালকে হবে বন্ধুত্ব, roaster রোস্টারই থাকবে তোমার আমার বন্ধুত্ব। তো ভাই গাইস, আজকের ভিডিও এটুকুই। যদি তোমরা ভালোবাসা দাও, ভিডিওটাকে যদি like comment share করো, ফলোয়ার্স মিলিয়নে যায়, তাহলে আমি নেক্সট পার্ট তোমাদের সামনে নিয়ে আসবো যে কি হলো। আর তোমরা ঝামেলাটাকে কন্টিনিউ করো, দেখতে থাকো দাদারা যেটা দেখাতে চাইছে। তো আমি একটা কথাই বলতে চাই, আমি এর মধ্যে কোনো ঝামেলা মেটাতেও আসিনি, বলতেও আসিনি, roasting ও করতে আসিনি। শুধু আমার যেটুকু ভালো লাগলো আমি সেটুকুই বললাম। তো দাদাদের ঝামেলা দাদারাই কন্টিনিউ করুক, আমি কিন্তু ঠান্ডা মাথায় ঘুমিয়ে পড়ি। হাই।
না, আর যাই পাস সিম্পতি পাবি না, ভাবতেও পারবি না তোর বিষয়ে এত কিছু জানি আমি। ছোটবেলায় তোর বাবা চলে যায়,
ওর বাবা ছেড়ে চলে গিয়ে কি তোর বাড়িতে উঠেছিল ছোট লোক? তুই কোন সাহসে ওর পার্সোনাল ইনফরমেশন লিক করছিস?
ছি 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 দাদা,
কি যায় কোথায় যায় সেটা আর বললাম না। তারপর তুই কোথায় থাকতিস আর কে তোদের দায়িত্ব নিয়েছিল,
ওদের
A few moments later.
দায়িত্ব কি তুই নিয়েছিলিস? তাহলে তোর এত জমা খরচ কিসের?
তারপর তুই কোথায় থাকতিস আর কে তোদের দায়িত্ব নিয়েছিল সেটাও আর বললাম না।
ওরা কোথায় থাকতো সে সমস্ত ব্যক্তিগত জিনিস নিয়ে কথা বলার অধিকার তোকে কে দিয়েছে? ভালোই ঢ্যামনা তো তুই, কিন্তু তোর এই ঢ্যামনামি আমার সাথে চলবে না।
ভাবতে পর্যন্ত পারবি না তোর কি কি ডিটেলস আমার কাছে আছে।
কারোর কিছু পার্সোনাল জিনিস নিয়ে আমার মনে হয় অ্যাটাক করাটা উচিত না। কার বাবা চলে গেছে বা কি চলে গেছে, আমি কিন্তু না Chotto chele না কিন্তু দাদার, আমি কারোর বিপক্ষে কথা বলছি না, আমি কারোর দিকে টেনে কথা বলছি না। কিন্তু আমার মতে মনে হয় যে প্রাইভেসি জিনিসটা বলে একটা জিনিস আছে, সেগুলো নিয়ে তোমাদের কারোর আমাদেরও উচিত না। তোমরা তো একটা বড় সিনিয়র roaster, তা তোমাদের মুখ থেকে এইসব কথাগুলো কেন হবে? তাহলে আমাদের মতন ছোট ছোট roaster.
তুই আমার কি রিভিল করার কর, তারপর তোর পোদের বাগলা গরম করার দায়িত্ব আমার। তুই কি যেন বলছিলিস আমার নামে?
ভাবতে পর্যন্ত পারবি না তোর কি কি ডিটেলস আমার কাছে আছে।
তোর কাছে বাল ইনফরমেশন ইনফরমেশন
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
আছে। আমি দশ জায়গায় মুখ মেরে বেড়াই না, আমি ঘরে মেয়ে তুলি না, তাই
ছি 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 দাদা, থেমে যাও থেমে যাও। তো
যে তুই আমার ইনফরমেশন লিক করে আমার ডিফেম করবি।
তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও শুনলাম, অসাধারণ একটা ফ্যামিলি, বাট বললাম না এখানে আমি, ঠিক আছে?
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করছিস তুই আমাকে নিয়ে, মিথ্যে রটিয়ে তোর স্বাদ মেটেনি তাই না? এবার আমার ফ্যামিলিকে ডিফেম করার চেষ্টা করছিস, তোর ব্ল্যাকমেল করার জন্মের মতো ঘুচিয়ে দেবো।
তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও শুনলাম, অসাধারণ একটা ফ্যামিলি, বাট বললাম না এখানে আমি।
কি বলার আছে তোর আমার ফ্যামিলির নামে? কি
ইনকাম করবা তোমরা, ভিডিওতে roasting করবা তোমরা, আর মাঝখানে যখনই তোমাদের প্রবলেম হবে ফ্যামিলিকে নিয়ে টানাটানি করবা। এটা কিন্তু উচিত করছো না, কেউই কিন্তু এটা ঠিক করবে না। কারোর ফ্যামিলি কিন্তু কারোর ব্যক্তিগত জিনিসে যখন তোমরা roasting করো, ভিডিও করো, তখন কিন্তু তোমাদের ফ্যামিলি শিখিয়ে দেয় না কাউকে কিছু বলার জন্য।
তা তোমরা যেমন নিজেরাই করো ভিডিও, তেমন কিন্তু তোমরাই নিজেরাই কিন্তু জিনিসটা বোঝার চেষ্টা করো। তো ভাই গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে তোমাদের সামনে।
আছে বলে দেখা। আমার ফ্যামিলি কি স্মাগলিং করে বেড়ায় নাকি কোনো ক্রাইম করে বেড়ায়? তাই যে তুই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এক্সপোজ করার ব্ল্যাকমেল করছিস।
তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও শুনলাম, অসাধারণ একটা ফ্যামিলি, বাট বললাম না এখানে আমি।
তুই আমাকে চিনিস না, আমার ফ্যামিলি নিয়ে একটা উল্টোপাল্টা কথা রটালে তোর পোঁদের বাগলা গরম করে রেখে দেবো।
ছোট লোক।
বড় লোক।